নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। pregnancy te sada srab বা হোয়াইট ডিসচার্জ হচ্ছে, কেন হচ্ছে, ভয় পাওয়ার কি কিছু কারণ আছে, তাই নিয়েই আজকের মূলত আলোচনার বিষয়টি। আশা করছি ভিডিওটি হেল্পফুল হবে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটির পাশে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসুন ভিডিওটিতে যাওয়া যাক। pregnancy te sada srab, প্রথমে যখন pregnancy র লক্ষণ আপনি বুঝেছেন বা এরকম হয়তো আমার ভিডিওতেই আপনি শুনেছেন যে pregnancy র প্রথম লক্ষণই হলো গাঢ় সাদা স্রাব ক্রিমের মতো আসে। তো এইটা সব মেয়েদের ভিতরেই আসে, pregnancy র শুরুতেই একেবারে গাঢ় সাদা স্রাব। তারপর ডে বাই ডে যতই দিন যাচ্ছে সাদা স্রাবটা হালকা লিকুইড আপনার আসে। এটা কারোর খুব বেশি পরিমাণেই আসে, কারণ একটু অল্প পরিমাণে আসে, কিন্তু সাদা স্রাবটা আসে। এটা pregnancy তে সাদা স্রাবটা আসা একেবারেই নর্মাল, বেশি আসুক বা কম আসুক একেবারেই নর্মাল। কখন এটি অ্যাবনর্মাল? যদি কালারটি চেঞ্জ হয়ে যায়। এটি হয়তো আপনি আপনার আন্ডারওয়্যারে দেখতে পাচ্ছেন যে হালকা ইয়েলোইশ কালারের হচ্ছে, কিন্তু সেই রকম কোনো জ্বলন চুলকানি আপনার প্রাইভেট এরিয়াতে বা ডিসচার্জটা অতিরিক্ত ফিশি স্মেলই না, মানে প্রচন্ড একটা স্ট্রং গন্ধ নেই। এই গন্ধটা থাকতেই পারে, কেন কি আপনি কোথায় আছেন, কি ড্রেস পরছেন, সেই ড্রেসের সাথে এই মিশে গিয়ে বা আপনার গায়ের একটা গন্ধ, তার সাথে একটু গন্ধ থাকতে পারে, কিন্তু সেটা একেবারেই নর্মাল। অ্যাবনর্মাল যে গন্ধটা সেটা আপনিও বুঝতে পারবেন। আর ব্যথা, জ্বালা, যন্ত্রণা এইগুলি যদি থেকে থাকে তাহলেই আপনার অসুবিধার বিষয়, তখন আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। কিন্তু pregnancy te সাদা স্রাবটা হওয়া একেবারেই নর্মাল। কেন হয় সেটা অবশ্যই পরে বলবো, কিন্তু এই নিয়ে একেবারেই দুশ্চিন্তা করবেন না। প্রথমে যখন pregnancy র লক্ষণ থাকবে তখন একেবারেই গাঢ় সাদা স্রাব হবে, কিন্তু এটা ডে বাই ডে, দিনের পর দিন আপনার pregnancy র সময়টা যত বাড়বে আপনার এই সাদা স্রাবের আকারটি বা কালারটি একেবারেই পাতলা হতে থাকবে, আর হালকা ইয়েলোইশ হলেও হতে পারে, কোনো ব্যাপার না। কেন হয়? দেখুন, যখন আমরা একটা সন্তানকে ধারণ করলাম বা যখন আমাদের কনসেপশনটা হলো, তখন এই সংকেতটা চলে যায় আমাদের মস্তিষ্কতে। মস্তিষ্ক তখন কি করে, ব্লাড সার্কুলেশনটা প্রচন্ড পরিমাণে বাড়িয়ে দেয়, আমাদের হার্ট প্রচন্ড পরিমাণে ব্লাড সঞ্চালন বাড়িয়ে দেয়, আর এইটা আমাদের ইউটেরাসের দিকেই বেশি করে ছুটতে থাকে, মানে ব্লাডটা সঞ্চালন গতিটাও বেড়ে যায় আর ইউটেরাসের দিকে প্রবাহ পথটাও বেড়ে যায়। এই গতি বাড়ার কারণে আমাদের ইউটেরাস বা জরায়ু নিজে থেকেই ক্লিন প্রসেস চালু করে দেয়। মানে তখন কি হয়, যদি আপনার এটি প্রথম সন্তান হয় তাহলে সার্ভিক্স বা জরায়ুর মুখটা একেবারেই বন্ধ থাকে। যদি আপনার এটি দ্বিতীয় বা তৃতীয় সন্তান হয়ে থাকে তখন জরায়ুর মুখটা হালকা খোলা থাকে। তো তখন আমাদের জীবাণু বা বাইরের কীটাণু, বাইরের জীবাণু না ঢুকতে পারে, তার জন্য এই ব্লাড সার্কুলেশনটা আরো বেশি করে হয়, আর জীবাণু যাতে না ঢুকতে পারে তার জন্যই আমাদের এই সাদা স্রাবটা অটোমেটিক্যালি বডি এই ফ্লুইডটাকে বাড়িয়ে দেয়। যে যে সমস্ত ছোট ছোট কোষ মৃত কোষগুলি আমাদের এই জরায়ুর মুখে থাকে বা জরায়ুতে থাকে, সেইগুলি অটোমেটিক্যালি ক্লিন হতে থাকে। তো এই ক্লিন প্রসেসেই আপনি দেখতে পাবেন আপনার এই সাদা স্রাবটা বেশি পরিমাণে আসে। আর অনেকের শরীরে একটা ধাত থাকে যে সাদা স্রাব যখন আপনার ওভুলেশনের টাইম হয়, হয়তো আপনি দেখেছেন, সরি ওভুলেশনের টাইমে আপনি দেখেছেন যে আপনার সাদা স্রাবটা প্রচন্ড পরিমাণে হতো, তো আপনার এই pregnancy তেও সাদা স্রাবটা প্রচন্ড পরিমাণেই হবে। মানে অনেকের বডিতে এমন একটা ধাত থাকে যে সাদা স্রাবটা প্রথমেই প্রচন্ড পরিমাণে হতো, তো এখনো তার শরীরে আরো বেড়ে গেছে সাদা স্রাবের ধরনটা। তো এগুলি একেবারেই নর্মাল। আর কখনো কখনো দেখবেন যে জলের গ্লাসে জল বা কোল্ড ড্রিঙ্কস যখন আপনি রাখবেন, বাইরে এটা একটু ফ্ল্যাশ আউট করে, মানে গ্লাসের বাইরে ছোট ছোট বিন্দু বিন্দু জমা হয়। তো এই রকম আপনার জরায়ুতে যখন এই ফ্লুইডটি প্রচন্ড পরিমাণে তৈরি হচ্ছে, তো আপনার এই ওয়াল ক্রস করে একটু বাইরে চলে আসে, তো এইটাও কারোর কারোর হতে পারে। আর বাইরের জীবাণু যাতে আমাদের শরীরে না ঢুকতে পারে, বাচ্চার যাতে কোনো ক্ষতি না করতে পারে, হয়তো আপনি এরকম আপনি ভাবেন যে বাচ্চার ক্ষতি হবে ঘুরতে গেলে বা এইভাবে বসলে বা এইভাবে শুলে, তো বাচ্চাটা একেবারেই আপনার স্কিনের নিচে থাকে না। আপনি যদি একটু মোটা হন বা মোটা না, আপনি রোগা, আপনার স্কিনের নিচে ফ্যাট থাকে, অনেক রকমের সেলস থাকে, তার ভিতরে পেলভিক এরিয়া, পেলভিক এরিয়ার ভিতরে আপনার বাচ্চাটি সুরক্ষিত থাকে। আর এটি একটা ফ্লুইড, অ্যামিউনিটি ফ্লুইড দিয়ে গঠিত। এই ফ্লুইড বা জলের স্তরের ভিতরেই আপনার বাচ্চাটি পুরোপুরি সংরক্ষিত থাকে, তো বাচ্চার কোনো রকম কোনো ক্ষতি হয় না। বাচ্চাটার যাতে কোনো রকম কোনো ক্ষতি না হয় তার জন্য জরায়ুর কাজ হয়ে থাকে ছাঁকনির মতো সমস্ত মৃত কোষগুলিকে ছেঁকে বাইরে বার করে দেওয়া এই ফ্লুইডের মাধ্যমে। ফ্লুইডটা শরীরে বেড়ে যায়। অনেকের কি হয়, pregnancy র সময় ঘাম প্রচন্ড পরিমাণে হয়ে থাকে, আর অনেকের কি হয় সাদা স্রাবটা বেশি হয়ে থাকে। কারোর কারোর ঘামটা বেশি হয়, তাদের সাদা স্রাবটা বেশি হয় না, কারোর কারোর সাদা স্রাবটা বেশি হয়ে থাকে। তো এটা জীবাণু বা টক্সিন বার করার জন্য একটা খুবই সুন্দর পথ আমাদের শরীরে। এই জন্যই এই সাদা স্রাবটাকে দিয়ে একেবারেই ঘাবড়াবেন না, খুবই সামান্য ব্যাপার এই সাদা স্রাবটা হওয়া, কারোর সাথে বেশি হয়ে থাকে, কারোর সাথে কম হয়ে থাকে। তার জন্য আমরা কি করতে পারি, দেখুন যখন আপনার এই কালারটি ব্রাউন হচ্ছে বা হালকা রেডিশ হচ্ছে, তখন তো আপনাকে ডাক্তারের সাথে যোগাযোগ করতেই হবে। বা যদি চুলকানি হয়ে থাকে বা চুলকানোর ফলে আপনার জ্বলন একটা অনুভূতি হচ্ছে প্রস্রাব করার সময়, তখন আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। কেন কি এই সময় ইনফেকশন হওয়ার চান্সটাও বেড়ে যায়, কারণ আমাদের শরীরটার ফ্যাট বাড়তে থাকে আর আমাদের ইমিউনিটি পাওয়ারটাও লো হয়ে থাকে, আর আমাদের প্রাইভেট এরিয়া অ্যাসিডিক হয়ে থাকে, আর এই সময় আরো অ্যাসিডিক হয়ে থাকে, মানে pregnancy র টাইমে। তো এই সময় আহ জীবাণু সম্ভবত আমাদের প্রাইভেট এরিয়া দিয়ে বেশি ঢুকতে পারে না। কিন্তু কারোর কারোর কি হয়, এটা ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়ে থাকে। অনেক সময় অনেক কিছু কারণে, আমাদের খাওয়া দাওয়ার কারণে, আমরা কি জামা কাপড় পরছি তার থেকে, তো এইরকম অনেক কিছু কারণে ফাঙ্গাল ইনফেকশন অনেকের হয়ে থাকে। তখন আপনার কিছু সিমটম বা কিছু লক্ষণ দেখা দেবে, যেমন চুলকানি, জ্বলন অনুভূতি, আর কালারটা চেঞ্জ, গন্ধটা প্রচন্ড বাজে। তো এইরকম অনুভূতি হলে অবশ্যই আপনাকে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। কেন কি এই এইগুলো হলে আপনার বাচ্চাটি তাড়াতাড়ি ভূমিষ্ঠ হতে পারে, মানে প্রিম্যাচিওর ডেলিভারি আপনার হতে পারে। তো ডাক্তারের কাছে গেলে ডাক্তার আপনার প্রাইভেট এরিয়াতে রাখার জন্য ওষুধ দিতে পারে, বা সেই বুঝে বাড়াবাড়ি যদি হয়ে থাকে ডাক্তার সেই সব বুঝে আপনাকে খাওয়ার ওষুধ দেবে। আর প্রিম্যাচিওর ডেলিভারি আটকানোর জন্যেও অনেক রকম ট্রিটমেন্ট উনি দেবেন। এই জন্য আপনার এইরকম সমস্যা হলে অবশ্যই ডাক্তারের কাছে যোগাযোগ করতে হবে। প্রথমেই আপনার যদি প্রচন্ড পরিমাণে সাদা স্রাব হয়ে থাকে, একটু হালকা চুলকানি ভাবও হয়ে থাকে, মাঝে মধ্যে যদি এই সমস্যাগুলি হয়ে থাকে, তাহলে আপনি কি করতে পারেন? খাবারের মধ্যে আপনাকে অবশ্যই প্রোবায়োটিকের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, যেমন টক দই বেশি করে নিতে হবে, দই বেশি করে নিতে হবে। এর মানে যে এই না আপনি মিষ্টি দই বেশি করে নেবেন, মিষ্টি দই বেশি দিলে আপনার এই ভাইরাসটি আক্রমণ করার রাস্তাটা আরো বেশি হতে পারে। এই জন্য আপনাকে টক দই বেশি করে নিতে হবে। ছাঁচ যেটা টক দই থেকে বানানো সেটা আপনাকে বেশি করে নিতে হবে। ইয়োগার্ট আপনি যদি পছন্দ করেন নিতে পারেন। তো এইরকম প্রোবায়োটিক সাপ্লাই আপনার বডিতে বেশি করে শুরু করে দিতে হবে। তাজা শাকসবজি খান, জল বেশি করে নিন। দিনে অ্যাটলিস্ট গরমের এই টাইমে তিন থেকে চার লিটার জল আপনাকে নিতেই হবে। তো এই ছোটখাটো কিছু নিয়ম মেনে চললে আপনার সমস্যা হবে না। হ্যাঁ, আন্ডার গার্মেন্টস কি পরছেন সেটাও একটু নজর রাখতে হবে। যদি বাড়িতে থাকেন তাহলে আন্ডার গার্মেন্টসটা একটু অ্যাভয়েড করবেন, লোয়ার আন্ডার গার্মেন্টসটা। আর বাতাস চলাচল করতে পারে এইরকম আন্ডার গার্মেন্টস যদি ইউজ করতে চান তাহলে করবেন, যেমন সুতির কাপড় অবশ্যই ইউজ করবেন। আর আন্ডার গার্মেন্টস যদি ইউজ করে থাকেন তাহলে সেটি দিনে তিনবার কমপক্ষে চেঞ্জ করবেন, কারণ এই সময় প্রাইভেট এরিয়াটাকে সুরক্ষিত রাখার দায়িত্ব পুরোপুরি আপনার। পারফিউম দেওয়া কোনো কিছু প্রোডাক্ট ইউজ করবেন না, সাবান দিয়ে ক্লিন একেবারেই করবেন না প্রাইভেট এরিয়া। অনেকে ভাবেন সাবান দিয়ে ক্লিন করব তো ব্যাপারটা ঠিক হয়ে যাবে, একেবারেই না। প্রাইভেট এরিয়াটা অ্যাসিডিক থাকবে, যেটা ভাইরাসটাকে আটকায়, ভাইরাসটা ঢুকতে দেয় না, কোনো রকম জীবাণু ঢুকতে দেয় না, তো সাবান সেটাকে নষ্ট করে দেয়। এই জন্য সাবান একেবারে ইউজ করবেন না। ডাক্তারের কাছে গিয়ে বলবেন, ডাক্তার আপনাকে ন্যাচারালি ইন্টিমেট ওয়াশ দেবে, সেটি আপনি ব্যবহার করতে পারেন। আর যদি আপনার কোনো রকম অসুবিধাই না থাকে তো কিছু ইউজ করার দরকার নেই। যখন এই রকম সমস্যা বারবার হয় তখন আপনি একটা টাবে জল নিয়ে নিন, তার ভিতরে একটু লবণ দিয়ে বা জলটাকে লবণ দিয়ে ফুটিয়ে নিয়ে সেই টাবটা যখন উষ্ণ গরম থাকবে জলটা, আরো কিছু জল তার ভিতরে অ্যাড করে আপনি কিছুক্ষণের জন্য বসুন, জলটাকে সোক করুন, তারপর উঠে আসুন। এতে আপনার কোনো রকম সমস্যা হবে না। এছাড়া আর কোনো রকম কোনো ঘরোয়া ট্রিটমেন্ট নেবেন না। যদি চুলকানির পরিমাণটা বেশি হয়ে থাকে তাহলে হালকা কোকোনাট অয়েল আপনি ব্যবহার করতে পারেন। এই ছোট্ট একটা ইনফরমেশন ছিল আপনার জন্য। আশা করছি ভালো লাগবে ভিডিওটি। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, কমেন্ট এসে বলতে ভুলবেন না কোনো রকম সমস্যা থাকে। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।